বিয়ে বাড়ি মানেই কিন্তু মজার মজার খাবার আর কবজি ডুবিয়ে খাওয়া না। বিয়ে বাড়ি মানে হচ্ছে দুইটা নতুন পরিবারের নতুন সম্পর্ক এবং দুইটা নতুন জীবনের নতুন করে শুরু। আজকের ভ্লগে বিয়ে বাড়ির টুকিটাকি হলুদ থেকে বিয়ে সবই শেয়ার করব, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, ভালো লাগবে। তো প্রথমে চলে আসলাম ভেন্যুতে। এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল বিয়ে বাড়িটা। আসলে যত বিয়ে বাড়িতেই যাই আমার খুবই ভালো লাগে, সব কিছু সুন্দর করে সাজানো থাকে, বিয়ে বাড়ি বলে কথা, যেখানে থাকে নানা ধরনের আলোকসজ্জা এবং ফুলের ছোঁয়া। তো এখানেও কমতি ছিল না কোনো কিছুর, খুব সুন্দর করে সাজানো ছিল। আসলে বিয়েবাড়িতে কমতি না থাকার পেছনেও থাকে অনেক এফোর্ট দিতে হয়, অনেক কষ্ট করতে হয় সবাইকে মিলে। তো কথা বলতে বলতে এখানে বউ আর বরের এন্ট্রি হয়ে গেল। আর আমি অনেকগুলা ক্লিপ মিস করে ফেলেছিলাম, আসলে আনন্দ করব নাকি ভিডিও করব সেটাই বুঝতে পারছিলাম না। চলে আসলো প্রথমেই বোরহানি আর মজার মজার খাবার। বিয়ে বাড়িতে চিন্তা করা হয় আসলে কোন বাবুর্চিকে দিয়ে রান্না করাবে আর মেনুতে কয়টা আইটেম থাকবে, যে যত আইটেম অ্যাড করতে পারে মজার মজার খাবারের। তো এখানে প্রথমেই ছিল গরুর মাংসের কালাভুনা, চিকেন রোস্ট আর মোটা নান রুটি। মানে শুরুটাই যদি হয় এরকম, পেট তো প্রথমেই ভরে যাবে। তারপরে চলে আসলো সামনে কাচ্চি বিরিয়ানি। দেখেই বুঝতে পারছেন কতটা ঝুরঝুরে মোলায়েম, মানে কি বলবো, কাচ্চির বর্ণনা আমি দিতে পারি না, আমি শুধু খেতেই পারি মজা করে। খাসির কাচ্চি অনেক সুন্দর হয়েছিল আর অনেক গরম ছিল, তাও আমি একটু খাওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ কাচ্চি দেখে লোভটা মানাতে পারছিলাম না। কাচ্চির ঘ্রাণ খাওয়ার আগেই আমার পেটে চলে যাচ্ছিল। কাচ্চি খেতে খেতে চলে আসলো এখানে মজাদার একটা জর্দা বাসমতি চাল দিয়ে রান্না করা হয়েছিল এবং খুবই একটা ঘিয়ের স্মেল পাচ্ছিলাম খাওয়ার সময়। অ্যান্ড ফাইনাল ছিল ফিনিশিং, ফিনিশিং বলবো না, সামনে আরও আছে। তো কফি, আমি বিয়েবাড়ির কফি কখনোই মিস করি না, যদি থাকে খুবই মজার হয় এই কফিটা। তো এদিক সেদিক কফি খাচ্ছিলাম আর ঘুরছিলাম, ফারাজও এদিক সেদিক ঘোরাঘুরি করছিল। বিয়ে বাড়িতে আসলে অনেক মানুষজন থাকে, সাজানো থাকে, খুব ভালো লাগে। আর বিয়ে বাড়ির পানের কথা কি বলবো, কখনোই স্কিপ করি না। হয়তোবা আমার শাশুড়ির জন্য নেই, অথবা আমি আমার নিজের জন্য একটু পান নিয়ে নেই। এখানে একটু পান নিতে আসলাম। এরপরে অনেক কিছুই হলো। তারপরে আমরা বিয়ে বাড়ির এই যে বাইরের সাইডটা দেখাচ্ছি, এখন আমরা চলে যাব, কিন্তু তারপরে আপনাদেরকে আরও দেখাবো হচ্ছে হলুদের প্রোগ্রামে কি হয়েছিল। আসলে একটা বিয়ের অনুষ্ঠানে কত কিছু যে অ্যারেঞ্জ থাকে মোটামুটি না দেখলে বুঝবেন না। এইটা হচ্ছে হলুদের প্রোগ্রাম। তো শুরুতেই ছিল হচ্ছে ফুচকা চটপটির পালা, এরপরে ছিল গরুর মাংসের মজার একটা তেহারি। আর পুরান ঢাকার বাবুর্চির হাতের রান্না কি বলবো, কি যে মজার ছিল যেটা বুঝিয়ে বলতে পারবো না। আর যারা ডায়েটে আছেন এরকম বিয়ে বাড়িতে গেলে জীবনেও ডায়েট হবে না, মানে দুই মাসের খাবার একদিনেই খেয়ে শেষ করা যাবে। তো বেশি কিছু ভিডিও শেয়ার করিনি, আপনাদেরকেও বদার করতে চাইনি, কিন্তু আমার খুবই ভালো লাগছিল, আমিও এনজয় করেছিলাম, তাই বেশি ভিডিও হয়ও নি। আপনাদের এই ছোট্ট ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন।